আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে প্রেমিকার বিবাহ বন্ধ। এটা একদম এক হাজার পার্সেন্ট গ্যারান্টেড কাজ হবে, বিয়ে বন্ধ হবেই হবে। যদি বিয়ে ঠিক হয়ে যায় সেটা বন্ধ হবে, বন্ধ করা যাবে, কোনো ব্যাপারই না। তো প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এটা দ্বারা প্রেমিক প্রেমিকা উভয়েরই বিয়ে বন্ধ করা যায়। যে কোনো কুমারী মহিলা বা মেয়ে তাদের বিয়ে বন্ধ করতে পারবেন বা ছেলের বিয়ে বন্ধ করতে পারবেন একদম নিশ্চিতভাবে। তো আজকের এই ভিডিওটা দিচ্ছি হক্কানি তাবিজের কিতাব থেকে। খুবই পাওয়ারফুল একটা কিতাব, অত্যন্ত পুরাতন, পাঁচশো বছর পুরাতন একটা কিতাব থেকে। তো সর্বপ্রথম বলে রাখবো যে অন্যায়ভাবে কোনো বিয়ে বন্ধ করতে যাবেন না। যদি আপনি কাউকে ভালোবেসে থাকেন, তার বিয়ে হয়ে গেলে হয়ে যাবে এরকম যদি সম্ভাবনা হয়, তখন তার বিয়ে বন্ধ করে রাখতে পারেন। পরবর্তীতে সেটা হলে আপনি নিজে তাকে বিয়ে করবেন, এমন যদি হয় তাহলে প্রয়োগ করতে পারেন। এটার জন্য তার ব্যবহৃত কাপড় লাগবে। আর যদি ব্যবহৃত কাপড় না থাকে তাহলে আপনাকে জিন চালান করা শিখতে হবে। জিন চালান সবাই পারবে না, সেজন্য ব্যবহৃত কাপড়ের মধ্যে এই নকশাটা আপনাকে অরিজিনাল কস্তুরীর কালি দ্বারা লিখতে হবে। অরিজিনাল কস্তুরীর কালি আপনি আমাদের থেকে নিতে পারেন, অথবা আপনি কোথাও থেকে কিনে নেবেন। অরিজিনাল কস্তুরী কালি দ্বারা লিখে নিচে অবশ্যই তার নাম, যার বিয়ে বন্ধ করবেন তার নাম, সে মেয়ে হলে তার মাতার নাম লিখবেন, সে ছেলে হলে তার পিতার নাম সহকারে লিখবেন। তারপর সেই নকশাটা আপনাকে যে কোনো পুরাতন কবরে দাফন করতে হবে। কাজটা করা হবে সে কোনো শনি বা মঙ্গলবার দিনে। তবে আপনার হাতে যদি এই সময়টুকু না থাকে, মনে করেন যে বিয়েটা খুব আর্জেন্ট হয়ে যাবে, তাহলে আপনাকে যে কোনো দিনই করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তবে কাজটা করতে হবে মানে আপনাকে সন্ধ্যার পরে একা নির্জনে খোলা আকাশের নিচে বসে নকশাটা লিখবেন। লেখার সময় কোনো কারোর সহায়তা নিতে পারবেন না। তারপর আপনাকে সেটা পুরাতন কবরে পুঁতে দিবেন। আপনার চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে তার বিয়ে ভাঙবেই ভাঙবে বা বিয়ে বন্ধ হবেই হবে, একদম একশো পার্সেন্ট নিশ্চিত। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।